এশিয়া কাপ শুরুর আগে কেউ কি ভেবেছিল যে এবারের আসরে বাংলাদেশ দলের পক্ষে সর্বোচ্চ রান করবেন সাইফ হাসান, সর্বোচ্চ ছক্কা হাঁকাবেন তিনি? আমার মনে হয় এমনটা আসলে কেউ ভাবেনি। কারণ যখন আসলে এশিয়া কাপের স্কোয়াডে সাইফ হাসানকে নেওয়া হয় তখন এ নিয়ে কথাও হয়েছে যে কেন, কি কারণে সাইফ হাসান এশিয়া কাপের স্কোয়াডে। তো তখন মূলত যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছিল নির্বাচকদের পক্ষ থেকে সেটা হলো যে মিডল অর্ডারের অল্টারনেটিভ ব্যাটার হিসেবে তাকে নেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম পছন্দ তাওহিদ হৃদয়, কোনো কারণে হৃদয় যদি ফেল করে তাহলে সাইফ হাসান বিকল্প ভাবনা। তো বাস্তবতার নিরিখে গিয়ে হঠাৎ করে তিনি মেকশিফট ওপেনার বনে যান এবং ওপেনার বনে গিয়ে তিনি তুলকালাম কাণ্ড করেছেন এশিয়া কাপে, অ্যামেজিং ক্রিকেট খেলেছেন এবং বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 178 রান তিনি করেছেন 4 ইনিংসে, যেটা টুর্নামেন্টের সেকেন্ড হাইয়েস্ট। আর ছক্কা মেরেছেন কতগুলো? তিনি ছক্কা মেরেছেন 12টা। 4 ইনিংসে তিনি 12টা ছক্কা মেরেছেন, তার চেয়ে বেশি ছক্কা এবারের আসরে মেরেছে শুধুমাত্র অভিষেক শর্মা, সংখ্যাটা হচ্ছে 17। ইনফ্যাক্ট টি20 এশিয়া কাপের ইতিহাসে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড তিনি গড়েছেন। দ্বিতীয় হাইয়েস্ট হচ্ছে 7 সংখ্যাটা, মাহমুদুল্লাহ রিয়াদ 7টা ছক্কা মেরেছিলেন এবং তৃতীয় সর্বোচ্চ হচ্ছে 5, সাব্বির রহমান 5টা ছক্কা মেরেছেন। এই আসলে বাংলাদেশি ব্যাটারদের ভেতরে তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি তারা 3টা করে ছক্কা মেরেছেন, পারভেজ হোসেন ইমন তিনি 2টা ছক্কা মেরেছেন। সব মিলিয়ে এই যে 6টা ম্যাচ বাংলাদেশ খেলেছে, সেই 6টা ম্যাচে বাংলাদেশের সব ব্যাটাররা মিলে ছক্কা মেরেছে সম্ভবত 13টা, আর সাইফ হাসান একাই ছক্কা মেরেছেন 12টা। তো ডেফিনেটলি এশিয়া কাপে বাংলাদেশের প্রাপ্তি বলতে সাইফ হাসান। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সাইফ হাসান, তাওহিদ হৃদয়, এরপর আফিফ হোসেন ধ্রুব, নাইম শেখ, নাইম হাসান, হাসান মাহমুদ, তারা সবাই বয়সভিত্তিক পর্যায়ে একই সাথে খেলেছেন। 2018 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে তারা একই সাথে ছিলেন এবং সেই টিমের ক্যাপ্টেন ছিলেন সাইফ হাসান। তো ওই টিমের কোচ যারা ছিলেন তারা বলতেন যে লঙ্গার ভার্সনে বাংলাদেশের ক্রিকেটের ব্রাইট ফিউচার সাইফ হাসান, অর্থাৎ রেড বল ক্রিকেটার। এবং সেই ভাবনা থেকেই কিনা টেস্ট ক্রিকেটে সাইফ হাসানের ডেবিউ আগে হয় 2020 সালে পাকিস্তানের বিপক্ষে এবং টি20তে তার ডেবিউ হয় 2021-এ। তো প্রথম দফায় তিনি বাংলাদেশ দলের হয়ে 6টা টেস্ট খেলেন এবং 6টা টি20 খেলেন। উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স ছিল না। টি20তে সম্ভবত তার একটা 50 ছিল, 6 টেস্টে 159 রান, গড় 15-র মতো, কোনো 50 নেই, কিছুই নেই। তো এরপরে তিনি দল থেকে বাদ পড়েন এবং আমূল পরিবর্তন আনেন তার ব্যাটিংয়ে, তার ব্যাটিং অ্যাপ্রোচে এবং তার মেন্টালিটিতে, তার টেকনিকে। কারণ আমরা দেখেছি যখন তিনি টেস্ট খেলতে নামলেন তার আসলে পা খুব একটা চলছিল না, তার ফ্রন্ট ফুটের মুভমেন্ট খুব একটা ভালো ছিল না, ফুটওয়ার্কের বিশাল ঘাটতি ছিল। তো সময়ের সাথে সাথে তিনি সেই ঘাটতিকে ওভারকাম করেছেন এবং পরিণত হয়ে দ্বিতীয় দফায় আবার বাংলাদেশ দলে এসছেন। এই সময়টাতে অবশ্যই হেল্প করেছে বাংলাদেশ Premier League BPL এ তার খেলা কিংবা ঢাকা প্রিমিয়ার লিগে খেলা। এর ভিতরে রংপুর রাইডার্সের হয়ে তিনি গ্লোবাল সুপার লিগে খেলেছেন, কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন এবং এই এক্সপিরিয়েন্স গ্যাদার করে ব্যাটিংয়ে পরিবর্তন এনে টেকনিকে ইমপ্রুভ করে তিনি আবারও যখন জাতীয় দলে এলেন, এই দফায় তিনি সফল হলেন। এমন ঘটনা ঘটালেন যেটা আসলে কেউ চিন্তা করছিল না।
একই সাথে তার বোলিংয়ের কথাটা বলতে হয় যে তার বোলিংও ভীষণ রকম কিন্তু এফেক্টিভ। এখনও হয়তো সেভাবে বোলিংয়ে তিনি সাফল্য পাচ্ছেন না, কিন্তু বোলিং নিয়ে তিনি যদি কাজ করেন, এখানে যদি তিনি ইমপ্রুভ করেন, তাহলে কিন্তু তিনি বোলিংয়েও কন্ট্রিবিউট করতে পারবেন এবং সত্যিকার অর্থে টি-20-তে একজন ইউটিলিটি ক্রিকেটার তিনি হয়ে উঠতে পারবেন। অর্থাৎ ব্যাটিং পাশাপাশি বোলিং, ফিল্ডার হিসেবেও তিনি খারাপ না, ভালো ফিল্ডার, একজন ইউটিলিটি ক্রিকেটার হিসেবে আমার মনে হয় যে তিনি বাংলাদেশকে সার্ভ করতে পারবেন এবং সেটা বেশ লম্বা সময় ধরে। সো দেখা যাক। সো বলছিলাম যেটা, যে এশিয়া কাপে তো আসলে আর প্রাপ্তি বলতে কোনো কিছু নেই। সাইফ হাসানের এই যে দ্বিতীয় জার্নি যেটা ন্যাশনাল টিমে শুরু হলো, সেটাই একমাত্র প্রাপ্তি। এখন দেখার ব্যাপার যে তিনি কত লম্বা করতে পারেন তার এই ক্যারিয়ারটাকে। আশা জাগানিয়া দ্বিতীয় অধ্যায়ের শুরু এবং আমরা আশা করব যে তার এই ফর্ম চলমান থাকবে আগামী দিনেও। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে এবং সেই ওয়ার্ল্ড কাপে আরও পরিণত, আরও কম্প্যাক্ট সাইফ হাসানকে দেখা যাবে, সেই বিশ্বাসটা আমরা আসলে করতে চাই। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবেন। And thanks for watching.